মাত্র 17 বছরেই একের পর এক রেকর্ড করে চলছেন ব্রাজিলিয়ান ফুটবলার এস্তেভাও উইলিয়ান। তার প্রতিভা দেখে কেউ বলছেন বিস্ময় বালক, কেউ আবার মেসির সাথে তুলনা দিয়ে বলছেন মেসিনহো, অর্থাৎ ছোট মেসি। নিজেদের লিগের সম্প্রতি তিনি গড়েছেন গোলের রেকর্ড, একের পর এক চমক দিয়েছেন পালমেইরাসের জার্সিতে। এরই মধ্যে ব্রাজিল দলেও ডাক পড়েছে তার। এমনকি বার্সেলোনা, রিয়াল মাদ্রিদকে টেক্কা দিয়ে তাকে কিনে দিয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব চেলসি। রীতিমতো হইচই অবস্থা 17 বছর বয়সী এস্তেভাও উইলিয়ানকে নিয়ে। অনেকের মনে করেছেন 2026 বিশ্বকাপেও ব্রাজিল দলের অন্যতম ভরসার জায়গা হবেন খুদে ফুটবল প্রতিভা লামিন ইয়ামাল। যেভাবে অল্প বয়সে স্পেনের কান্ডারি হয়ে উঠেছেন, হয়তো এস্তেভাও তাই হবেন ব্রাজিলের ক্ষেত্রে। ইনজুরি প্রবণ নেইমারের যোগ্য রিপ্লেসমেন্ট হিসেবেও অনেকে ভাবছেন তাকে। কেন অল্প বয়সেই এত আলোচনা তাকে ঘিরে? কেনই বা ডাকা হয় ছোট মেসি? ব্রাজিলিয়ান এই বিস্ময় বালকের আদ্যপান্ত জানাবো বিশেষ স্পোর্টস আয়োজনে।
ব্রাজিলকে বলা হয় ফুটবলের দেশ আর ফুটবলার তৈরির আতুর ঘর। ফুটবলের অনেক রথী মহারথীর বাস সেখানে। পেলে, রোনালদো, রোনালদিনহো কাকারা রাজত্ব করেছেন দীর্ঘদিন। নেইমার, ভিনিসিয়াসদের রাজত্ব এখন। একদিকে বর্তমান সময়ে ব্রাজিলের উদীয়মান এক বিস্ময় পেয়েছে ছোট মেসি ট্যাগ, যার নাম মূলত এস্তেভাও উইলিয়ান। তবে ব্রাজিল অনেকেই তাকে স্থানীয় ভাষায় মেসিনহো বলে ডেকে থাকে, যার আক্ষরিক অর্থ ছোট মেসি। আর ব্রাজিলের এই ছোট মেসি অল্প বয়সী ফুটবল বিশ্বের রাজত্ব করার পূর্বাভাস দিচ্ছে। অনেকের মতে নেইমার, ভিনির পর বর্তমান প্রজন্মের সবচেয়ে বেশি নামকরা ব্রাজিলিয়ান হতে যাচ্ছে এই ছেলেটা। অনেক বিশ্লেষকও তার খেলার ধরনে মুগ্ধ হয়ে এটাও বলছেন, একসময় হয়তো বড় বড় এসব তারকাকেও হার মানাবে ছোট এই ছেলেটি। রীতিমতো হইচই ফেলে দিয়েছেন 17 বছর বয়সী এস্তেভাও উইলিয়ান। সম্প্রতি নতুন এক রেকর্ড করে সবার আলোচনায় তিনি। পালমেইরাসের জার্সিতে এরই মধ্যে গোল ও অ্যাসিস্ট দিয়ে 20 গোলে অবদান রেখেছেন তিনি, যা একটি রেকর্ড। ব্রাজিলের সে লিগে অনূর্ধ্ব 18 কেউই এতগুলো গোলে অবদান রাখতে পারেনি আগে। প্রতিনিয়ত দুর্দান্ত খেলে একের পর এক রেকর্ড করে সবার আলোচনায় উঠে এসেছেন অল্প বয়সে। বয়স কেবল 17, যে বয়সে বইখাতাও নামে না হাত থেকে, যে বয়সে মায়ের বাধ্য ছেলে হয়ে স্কুলে যায় আসে সবাই, ঠিক সে বয়সে নিজের প্রতিভার দারুণ জানান দিচ্ছেন এস্তেভাও। বলের উপর দারুণ নিয়ন্ত্রণ, তার সঙ্গে যোগ হয়েছে তার অসাধারণ ড্রিবলিং এর সহজাত সামর্থ্য। এই কারণে মূলত মেসির খেলার সাথে তার খেলার তুলনা দেওয়া হয়। ছেলেটা এই মুহূর্তে খেলে স্বদেশী ক্লাব পালমেইরাসে, ভালো খেলে প্রতি ম্যাচে। অনূর্ধ্ব 17 বিশ্বকাপে ব্রাজিলের জার্সি গায়ে দিয়ে দুর্দান্ত ফুটবল শৈলী দেখা যায় তার। এভাবে থেকেই নজরে আসে ইউরোপীয় সব ক্লাবগুলোর। তাকে দলে পেতে মরিয়া হয়ে ওঠে বড় বড় সব ফুটবল ক্লাব। প্রিমিয়ার লিগের জায়ান্ট চেলসি তো যে কোনো মূল্যে তাকে দলে ফেরাতে উঠে পড়ে লেগেছিল। PSG, Arsenal, Barcelona ইত্যাদি ক্লাবেও এস্তেভাওর জন্য ধর্ণা দিয়েছিল পালমেইরাসে। তবে অবশেষে চেলসির আশাই পূরণ হয়। বড় অঙ্কে ব্রাজিলের এই ছোট মেসির সাথে চুক্তি সারে ইংলিশ এই ক্লাবটি। যদিও তাদের অপেক্ষা করতে হচ্ছে 2025 সাল পর্যন্ত। বয়স 18 বছর পূর্ণ হওয়ার পর এই বিস্ময় বালক চেলসির জার্সি গায়ে জড়াবেন। তার আগে ব্রাজিলের জার্সিতে অভিষেক হয়েছে তার। এই মুহূর্তে দক্ষিণ আমেরিকার অন্যতম সেরা ফুটবলার প্রতিভা হিসেবে ধরা হচ্ছে এস্তেভাও উইলিয়ানকে। এমনটাই বলা হচ্ছে 2026 বিশ্বকাপে ব্রাজিলের হেক্সা মিশনে গুরুত্বপূর্ণ রাখতে পারেন এই বিস্ময় বালক এস্তেভাও। এই যেন খুদে এক মেসির সন্ধান পেয়ে গেছে ব্রাজিল। ভবিষ্যতে ফুটবল বিশ্বে যার রাজত্ব দেখতে পারে বিশ্ববাসী, এমন অনুমান বিশ্লেষকদের।